আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা জানো কাল রাতে এক্সের সুনামধন্য শিক্ষক অভি দত্ত তুষার কালকে এক্সপোজ হয়েছে। অনেকে এই বিষয়ে ঠিক করে জানো না, তাই ভিডিওটা বানাচ্ছি। আমি ওনাকে ডিফেন্ড করছি না। কাল রাতে ওনার অতীতের কাহিনী বাহিরে আসার পরে তোলপাড় শুরু হয়ে যায় ফেসবুকে। ওনার বুয়েটে পড়াকালীন অনেক পোস্ট ভাইরাল হয়, যেখানে ওনার সাথে বুয়েট ছাত্রলীগের সরাসরি সম্পৃক্ততা ছিল। উনি বুয়েটে পড়াকালীন সময়ে রেগিংয়ের জন্য ছেলেদেরকে বুয়েট ছাত্রলীগের কাছে তুলে দিতেন, এমন কিছু সত্য ঘটনা বের হয়েছে। অনেকে বলছে আবরার ফাহাদ হত্যার সাইড চরিত্র হলো এই অভি দত্ত তুষার। পরে কাল রাতেই উনি উনার ফেসবুক আইডি থেকে এই বিষয়ের জন্য মাফ চান ভুক্তভোগীর কাছে। নিজের মতো করে ব্যাখ্যা দিতে চেয়েছেন, কিন্তু বেশিরভাগ কিছু ওনার বিরুদ্ধে। তোমরা ফেসবুকে গিয়ে চাইলে ওনার পোস্ট দেখে আসতে পারো। আমি আর বেশি কিছু বলতে চাই না। ফেসবুকে কিছু ঘাটাঘাটি করলেই তোমরা সব তথ্য পেয়ে যাবে এই বিষয়ে। দেখার যাক এক্সের বর্তমান কাহিনী কি হবে। অনেকে তো এসিএস কে নিয়ে মজা করা শুরু করছে, বলতেছে এটা নাকি এক্সপোজ হওয়ার প্ল্যাটফর্ম। হা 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 হা। শহীদ আবরার ফাহাদ আমাদের আবেগ, ওর জীবনের জন্যই বুয়েট আজ কিছুটা পাপ মুক্ত। দিনশেষে একটা কথাই, আমার ভাই শহীদ আবরার ফাহাদের সাথে অন্যায়কারী কেউই শাস্তির বাহিরে না। সবাইকে শনাক্ত করতে হবে। আসসালামু আলাইকুম।